ভাঙড়ে ত্রাণ সংগ্রহের সময় সিপিএম নেতাদের বেধড়ক মারধরের অভিযোগ, দরজায় সুজন শওকত। বন্যা ধসে বিপর্যস্ত উত্তরবঙ্গ। প্রাকৃতিক বিপর্যয়ে বিধ্বস্ত উত্তরবঙ্গের জন্য ত্রাণ সংগ্রহে নেমেছে রাজনৈতিক দলগুলি। আর সেই ত্রাণ সংগ্রহে নেমেই ভাঙড়ে মার খেলেন সিপিআইএম এর নেতারা। রবিবার সন্ধ্যেয় ঘটনাটি ঘটেছে ভাঙড়ের পাকাপোল বাজারে। ঘটনায় অভিযোগের আঙুল উঠেছে তৃণমূলের দিকে। ভাঙড় ২ নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ খায়রুল ইসলামের নেতৃত্বে এই হামলার ঘটনা ঘটেছে বলেই অভিযোগ সিপিআইএম এর। সিপিআইএম জানিয়েছে, এদিন সন্ধ্যায় ভাঙড়ের সিপিএম নেতা পলাশ গঙ্গোপাধ্যায়, তরিকুল ইসলাম, নূর মোহাম্মদ মোল্লা সহ বেশ কিছু সিপিআইএম নেতা ত্রাণ সংগ্রহ করছিলেন। নিউটাউন লাগোয়া পাকাপোল বাজারে, ওই বাজারেই দলীয় কার্যালয় তৃণমূল নেতা খৈরুল ইসলামের। অভিযোগ, খৈরুল ইসলামের অনুগামী বেশ কয়েকজন কর্মী সমর্থক এসে সিপিআইএম নেতাদের ওপর চড়াও হয়। অকথ্য গালিগালাজের পাশাপাশি কিল ঘুষিও মারা হয়। ঘটনার পর পোলেরহাট থানার পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে আহতদের উদ্ধার করে। আহতদের সোনারপুরের একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আহতদের দেখতে হাসপাতালে যান সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী, সায়ন বন্দ্যোপাধ্যায়। তৃণমূলকে তোপ দেগে সুজন বলেন, পশ্চিমবঙ্গে জঙ্গলের রাজত্ব চলছে, ত্রাণ সংগ্রহ করতেও বাধা দেওয়া হচ্ছে। ত্রাণ সংগ্রহ করতেও বাধা, বলছে কেন এখানে ত্রাণ সংগ্রহ করছো, কেন এখানে লাল ঝান্ডা আসবে। 7 থেকে 8 জন আহত হয়েছেন, মাটিতে ফেলে লাথি মারা হয়েছে। জনা 40 ছিল। বাংলাকে আর ধ্বংস করতে কি বাকি রইল? সিপিআইএম নেতাদের মারধরের অভিযোগ নিয়ে ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা বলেন, আমি বিষয়টা সবে শুনলাম, খোঁজ নিয়ে দেখছি। এদিকে তবে এই পয়সা তোলা অভ্যাসটা কি বন্ধ হবে না? যে দলের হাজার হাজার কোটি টাকার ফান্ড আছে, তারা কোটা নিয়ে বেরিয়েছে। এদের দেখে বিজেপিও কোটা নিয়ে বেরিয়েছে। বাংলার মানুষ এদের ভিক্ষা দিতে দিতে ফকির হয়ে যাবে। এরপরই তার বক্তব্য, যদি মারধর করা হয় সেটি ঠিক হয়নি।
স্যার যাবে কোথায়?
আর একটু যাবে ওইদিকে।
ক্যানভাসটা বার করে দাও।
হ্যাঁ, এটা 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 বার করে দিতে হবে এটা।
আচ্ছা, আমি এইদিকে করছি কাজ, ওদিকে বের করিনি। কোমরে লাগা আছে নাকি?
হ্যাঁ, ওই তো লিভার ট্রান্সফার না।
তুই এক সেকেন্ড আমায় বলতো বলতে পারবি? অসুবিধা আর আর পেটে লিভার ট্রান্সপ্লান্টেশন কেস বলে মুশকিল। ঠিক আছে, চলো। তো লিভার ট্রান্সপ্লান্টেশন হয়ে আছে তো লিভারের দিকে।
মাথাটা একটু ওটা দেবো, বুঝলে? অসুবিধা হচ্ছে না আপনার?